আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে কিউট বেবি 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে ভাইয়াদের। এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো একদম পার্টি ড্রেসের মধ্যে, লাক্সারির মধ্যে, এটা হচ্ছে আবার গাউনের মধ্যে হবে।
সব গাউন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, গলাটা দেখিয়ে দিচ্ছি। গলাটা হবে পিছনে গোল গলা, সামনেও কিন্তু গোল গলা ভি শেপটের মধ্যে, বাট এটা কিন্তু পিছনে কিন্তু জিপার করা আছে। এটা স্লিভ হাতার মধ্যে এক্সট্রা কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হাতে দেওয়া আছে ভিতরে।
কোমরটা দেখেন, কোমরটা কিন্তু এখানে চওড়া করে কিন্তু অনেক সুন্দর ডলারের কাজ আছে। আর সম্পূর্ণ হচ্ছে কিন্তু র্যাফেল করা। আমি একটু নিচেরটা দেখিয়ে দিচ্ছি, নিচের কাটওয়ারটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু কুচি করে র্যাফেল করা আছে। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখিবে, এই যে ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডে কিন্তু জিপারের সাইডটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, সাথে একটা ফিতে পেয়ে যাচ্ছেন। এটা কত বছর থেকে কত বছর, এটা সাইজটা একটু বলেন ভাইয়া।
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত দেওয়া যাবে।
8 থেকে 13 বছরের মধ্যে কিন্তু এগুলো পড়তে পারবে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা পেঁয়াজ কালার মধ্যে, একটা হচ্ছে পেস্ট কালার মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
1350 টাকা।
এটা প্রাইসটা থাকতেছে 1350 টাকা। পরের ড্রেসটা দেখাবো, এটা শুধু খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন কলিজা কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ঘেরটা দেখেন, আমি একটু ঘেরটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। আর সামনের ডিজাইনটা দেখেন, বুকের কাজটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হবে 3 কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, অনেক সুন্দর। হাতাও কিন্তু অনেক সুন্দর সিকুয়েন্সির কাজ আছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ র্যাফেল করা ভি শেপের মধ্যে, ফুল অল ওভার কিন্তু এটা লাক্সারির মধ্যে কিন্তু সিকুয়েন্সির কাজ আছে। নিচে প্যানেলও কিন্তু সিকুয়েন্সি প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ আছে। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা কালার আছে ভাইয়া,
এটা কালার হবে, আরো দুইটা কালার আছে।
এটার মধ্যে কিন্তু আরো দুইটা কালার আছে।
এই একটা কালার আছে, একটা মেরুন কালার আছে, রেড কালার একটা।
একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড মেনুর, আর একটা হচ্ছে কলিজা কালার। এই তিনটা কালার কত থেকে কত সাইজ?
এটা 7 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত দেওয়া যাবে,
এটা হচ্ছে 7 থেকে হচ্ছে 14 বছরের মধ্যে প্রাইস
মাত্র 1200 টাকা।
থাকতেছে মাত্র 1200 টাকা। পরের ড্রেসটা একটু দেখিয়ে দিব, এটা হচ্ছে গাউনের মধ্যে।
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, দুইটা কালার হবে।
একটা ইয়েলো কালার,
এটা হচ্ছে কামিজের মধ্যে, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে।
কামিজ প্যাটার্ন।
আমি একটু দেখিয়ে দিচ্ছি। গলাটা হচ্ছে আপনার নাইট গলার মধ্যে, পিছনে জিপার করা আছে ভি শেপের মধ্যে। এখানে দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে আপনার কিন্তু স্টোনের কাজ আছে প্লাস সিকোয়েন্সের কাজ আছে। যে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কিন্তু লেস করা আছে, অনেক সুন্দর। হাতাটা হবে 3 কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে।
এই যে হাতাতে কাজ আছে,
এটা হচ্ছে কিন্তু আপনার বেবি পিঙ্কের মধ্যে, সাথে প্লাস একটা উনা আছে, একটা সালোয়ার হচ্ছে গারারা স্টাইলের মধ্যে।
সাথে ওড়না আছে,
এই যে সেলোয়ারটা কিন্তু লেস করা আছে। প্রাইস থাকতেছে কত?
এটা প্রাইস রাখা যাবে অনলি 1600 টাকা।
এটা প্রাইসটা রাখা যাবে 1600 টাকা।
8 থেকে নিয়ে আপনার 15 বছর পর্যন্ত।
8 থেকে 15 বছর যারা আছে তারা কিন্তু এগুলো পরতে পারেন। দুইটা কালার এটার মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে একটা নায়রা কাটের মধ্যে, একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার প্লাস গোল্ডেন সুতার কাজ আছে, সিকুয়েন্সি কাজের মধ্যে। গলাটা হবে গোল গলার মধ্যে, সামনেও গোল গলা, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার স্টাইলের মধ্যে র্যাফেল করা আছে। এটা কিন্তু নায়রা কাটের মধ্যে। নিচের যে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর সিকুয়েন্সির কাজ আছে, পুরো চওড়া করে কিন্তু সিকুয়েন্সির কাজ আছে অ্যাশ কালারের মধ্যে।
পিছনের কাজ আছে কিন্তু
এটা কিন্তু পিছনেও কিন্তু অল ওভার কাজ করা।
পুরোটা কাজ করা, পায়জামাতে কাজ করা,
এটা হচ্ছে ঘাড়াটা, ঘাড়াটাও কিন্তু অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুল কাজ করা আছে।
ফুল কাজ করা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার হবে দুইটা, সেম কাজ করা আছে। এটা 10 থেকে আপনার 15 বছর পর্যন্ত,
এটা হচ্ছে 10 থেকে 15 বছরের মধ্যে, প্রাইস থাকতেছে 1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে গাউনের স্টাইলের মধ্যে। এটা দেখেন, একটা কিন্তু হচ্ছে কোটি সহ, কোটিটা কিন্তু আপনার আলাদা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
কোটিটা আলাদা পড়তে পারবে।
ব্যান্ড কলারের মধ্যে, কোটিটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে, আর ড্রেসটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার সুতার কাজ করা, নিচেরটা হচ্ছে ঘেরটাও কিন্তু অনেক সুন্দর। হাতা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই।
এটা 6 থেকে নিয়ে আপনার 15 বছর পর্যন্ত
6 থেকে 15 বছরের মধ্যে প্রাইস থাকতেছে কত?
900 টাকা।
900 টাকা। এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে গাউন স্টাইলের মধ্যে দেখেন, এটাও সিকোয়েন্সি কাজের মধ্যে প্রচুর পরিমাণে ঘের। এটা প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে 1500 টাকা।
এটা প্রাইসটা থাকতেছে 1500 টাকা।
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে cream colour plus ash colour combination করা আছে, 6 থেকে 12 বছরের মধ্যে
6 থেকে নিয়ে 12 বছর, 1500 টাকা।
1500 টাকা, 6 থেকে 12 বছরের মধ্যে। এগুলো যারা নিতে চান ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এটা হচ্ছে cute baby eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 59 নম্বর। দেখেন দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন যারা অনলাইনে নিতে চান। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।